সো আজ আমি তোমাদের দেখাবো নারকেল নাড়ু কি করে বানাতে হয়। হ্যাঁ হ্যাঁ জানি তোমরা সকলেই জানো, বাট আমরা কি করে বানিয়েছিলাম সেটাই আজ তোমাদের দেখাবো। সো ফার্স্টলি নারকেলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর ফাটিয়ে নেওয়া, তারপর তার ভিতর থেকে সমস্ত জল বের করে নিয়ে যদি খেতে চাও তবে খেয়ে ফেলো, আমরা যেমন খেয়ে ফেলেছিলাম। তো তারপর নারকেলগুলোকে ভালো করে কুড়িয়ে নিয়েছিলাম দেখো, আর এতগুলো আর আমি না ভালো করে ঠিক কুড়োতে পারি না, অনেকটা টাইম লাগে। তাই মা ভাই আর বসে গিয়েছিলো, মানে মা না বাবা আর ভাই, যেহেতু বাবু একটু বাদে বাদেই কান্না করছিল তাই আমাকে নিয়ে থাকতে হচ্ছিলো, তাই বললাম তোমরাই করে ফেলো, তারপর বাকি কাজটা আমি করব। দিয়ে তারপর কড়াই বসিয়ে দিয়ে সেটাকে হালকা ফ্রি হিট করে নিয়েছিলাম। তারপর না ওইটার মধ্যে নাড়ুগুলো নারকেলগুলো সমস্ত ছেড়ে দিয়েছিলাম, একটু নেড়ে চেড়ে এলাচ দিয়ে দিয়েছিলাম। আর তারপর বাকি ছিল কি গুড়, সেই গুড়গুলোকে ঢেলে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি না গুড়গুলো না একটু ভালো ছিল না, মানে নারকেল নাড়ু করার যে গুড় হয় সেটা ছিল না, চিনি চিনি হয়েছিল, তাই নাড়ুটা অতটাও টেস্টি I think হবে না, বাট চলো দেখা যাক কী হয়। তো দেখো তাড়াতাড়ি আমরা নেড়ে নিয়েছিলাম। আর না সত্যি কথা বলতে এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হয়, প্রায় 40 মিনিটের মতন আমি নাড়াচাড়া করেই গিয়েছি করেই গিয়েছি, তারপর গিয়ে হয়েছে। দেখো এখনও কিন্তু এটা হয়নি, মানে অনেকক্ষণ ধরে আমি নেড়ে যাচ্ছি বাট এখনও হয়নি, এটা আরও কিছুক্ষণ টাইম লাগবে। তো চলো এটাকে কমপ্লিট করে নিই। আর তোমরা কি করে বুঝবে যে এটা হয়ে এসছে? তো দেখবে এরকম যখন শুকিয়ে শুকিয়ে এসছে তখন না একটু নিচে নামিয়ে নেবে, মানে কিছুটা দিয়ে নাড়ুটা পাকিয়ে দেখবে যে পাকানো যাচ্ছে কিনা, রাউন্ড হচ্ছে কিনা। তো না আমি একটু আমুল দুধ দিয়েছিলাম, এটার টেস্টটা একটু বেশি হয়। তো যাই হোক, নাড়ুটা পাকানো যাচ্ছে কিনা, গোল গোল হচ্ছে কিনা, ফেটে যাচ্ছে কিনা, তো যখন দেখবে ফেটে যাচ্ছে না তখন হ্যাঁ নাড়ুটা পারফেক্ট। তো দেখো আমাদের নাড়ু ডান।